সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার পাবনার বনগ্রাম তিল সরিষার হাটে রয়েছে। হাট থেকে আজকে তিল এবং সরিষাগুলো কেমন দাম বেচা বিক্রি হচ্ছে তা জানিয়ে দেবো। তো সকাল সকালে দেখুন এই কাকারা কিন্তু তিলগুলো কিনে এদের গাদি দিয়ে রাখছে। তাই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু হাট হাটে তিলের আমদানি আরও বাড়বে। হাট সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। এই দেখুন ভ্যানে করে এইমাত্র কিন্তু আসতেছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমদানি বাড়বে। তো এখন সিজনের শেষ, আমদানি এখন আস্তে আস্তে কমে যাবে। এই কাকারা কিন্তু মাল আনছে। আসলে বর্তমান তিলের বাজার কিন্তু কম, যদিও পঁয়ত্রিশশো টাকা উঠে গেছিল, তাই না কাকা?
না, তিন হাজার করছে, তিন হাজার।
পঁয়ত্রিশশো উঠে গেছিল কয়েকদিন, এখন আবার একটু বাজার কমছে, তাই না? এ দেখুন কাকা কয়েক বেশ কয়েক বস্তা আনছে। এটা মিডিয়াম কয় তিল কত বলতেছে কাকা?
কত? না,
উনত্রিশশো। কাকা উনত্রিশশো। আর এই কাকার বেলে তিন হাজার বলছে, বেশ কয়েক মন আনছে। এই দেখুন তিন হাজার দিচ্ছে না, না কাকা তিন হাজার দিতেছে না।
ওই ব্যবসা করে যদি আমার আপনার যদি না তিন হাজার দেয়
তিল কি আরো আছে না শেষ করে নিলেন কাকা?
না, এই কটাই শেষ।
এই কটাই শেষ না? এ দেখুন এই কটাই কিন্তু শেষ। কাকা তিন বস্তা মাল আনছিল, তিন হাজার টাকা মন দাম বলতে, তারপরে কাকা দেয় নাই। আর এই কাছে কিন্তু আরো তিলগুলো আসছে, কাকারা ঘিরে ধরছে, ঘিরে ধরছে নয়শো না? এ দেখুন তিল আছে, কিন্তু তিলের দাম কম। এখানে কাকা কিন্তু তিলটা কালা করে এলাইছে দেখতেছি।
আঠাশশো
হ্যাঁ কত কাকা? কাকা আঠাশশো।
আঠাশশো আঠাশশো।
কাকা আঠাশশো দাম বলছে। তিলের দাম কিন্তু কমে যাচ্ছে দিন দিন কিন্তু।
তিলি বাজার ছয় হাজার বেটা, ছয় হাজার তিলি বাজার,
ছয় হাজার না? এই দেখেন কাকা ছয় হাজার কয় মন?
ছয় মন।
ছয় মন। এই কাকা এই এই কেনছে কাকা। আজকে কি বাজার আরো কমছে?
হ্যাঁ, বাজার কম।
কত আছে উপরে কাকা?
উপরে বাজার একত্রিশ, সাড়ে একত্রিশ, তিন হাজার।
তিন হাজার একত্রিশ। তাহলে আরো একশো কমে গেছে গত আটের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমদানিও কম দামও কম, তাই না কাকা?
হুম,
আচ্ছা তো এই দেখুন বেলাবারের সঙ্গে সঙ্গে হয়তো দুই চারজন আনবে, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সকাল সকালে তো দেখুন হাটে মালও কম, সিজনের শেষ। এ দেখুন সবাই দাঁড়া আছে, দামও কম। দেখা যাক আর রায় সরিষার বাজারটা কেমন আছে সেটাও কিন্তু জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
হ্যাঁ সালাম।
না কাকা তেলের আমদানি তো দিন দিন কমে যাচ্ছে, সিজনের শেষ, তাই না কাকা?
হ্যাঁ কাকা ভালো কাকা। হ্যাঁ হ্যাঁ, শেষ শেষ শেষ।
আজকে কিরকম কিনতেছেন?
আজ বত্রিশশো পঞ্চাশ উপের।
বত্রিশশো পঞ্চাশ উপরে না?
হ্যাঁ
আচ্ছা ভালোটা একবার বত্রিশশো পঞ্চাশ। আর নিম আপনার হয়তো তিন হাজার থেকে শুরু, তাই না কাকা? তো এরকম দামে বেচা বিক্রি। তার সরিষার বাজার কেমন আছে কাকা?
হ্যাঁ, একচল্লিশশো সেটি।
সর্ষে সর্ষে একচল্লিশ, সেতিটা সেতিটা একচল্লিশ। হাটের মাল নাই, এই জন্য কিন্তু যারা সরাসরি কৃষক আছে তাদের নিকট থেকে কিন্তু জানা জানাতে পারতেছি না আর কি। দেখুন তো যারা ব্যাপারী আছে তাদের নিকট থেকে আপনি জানাতেছি। দেখা যাক কেন কাকা আনছে এই মাত্র, দেখার চেষ্টা করতে। দেখুন এখানে কাকা এই মাত্র কিন্তু রায় আনলো। দানাটা মোটামুটি ভালোই আছে, কালার কটি ভালো আছে, শুকনা মশমশি মাল।
হ্যাঁ না এগুলো
এ কাকারা নেওয়ার জন্য দেখতেছে।
আটত্রিশশো ভাই।
আটত্রিশশো কাকা দাম বলছে, আটত্রিশশো বিশ।
না সে তো শুনছি যে কত
ওই কাকা আবার বিশটা দাম করছে। আচ্ছা কাকা দিচ্ছে না?
না না,
না
না
এই দেখ কাকা কত বেচলেন কাকা?
এখন না
আটত্রিশশো। কাকার আটত্রিশশো দিয়ে দিল। আচ্ছা, আর কাকা সেতিটা কত বাজার আছে আজকে?
সেতিরে চার হাজার।
চার হাজার টাকা মন। আচ্ছা, আর তিলের বাজার আজকে কত আছে কাকা?
তিন হলো তিন হাজার একত্রিশশো।
তিন হাজার একত্রিশশো এরকম দামে বাজার কমে যাচ্ছে দিন দিন। তো এরকম দামে কিন্তু আপনার তিল সরিষা বেচা বিক্রি হচ্ছে।
লোক দিয়ে নিয়ে মাপ দেন, মাপা নাই।
আপনাদের হাটে বাজার কেমন আছে, কি দামে বেচা বিক্রি হচ্ছে, কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন।
তুই তুই তাহলে ওখানে বসো।
ধন্যবাদ সবাইকে।